পশ্চিমবঙ্গ সমগ্র সর্বশিক্ষা কমিশনের groupd কর্মচারীরা জানান যে তারা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে আছেন এবং সবাই তারা ফেডারেশনের সদস্য। 18 থেকে 20 বছর এই চক্রস্তরে কর্মরত, কিন্তু আজ পর্যন্ত তারা বিভিন্ন অধিকার থেকে বঞ্চিত হয়েছেন। সমস্ত groupd এবং গ্রুপ সি যাদের বেতন বৃদ্ধি হয়েছে, কিন্তু ওদের বেতন কিছু বৃদ্ধি হয়নি। তারা জানান এই বাজারে তাদের সংসার চালাতে খুবই অসুবিধা হচ্ছে। দিদির দৃষ্টি আকর্ষণ করতে এই চ্যানেলের মাধ্যমে তারা একটু বেতন বৃদ্ধির কথা জানান।
আমরা পশ্চিমবঙ্গ সমগ্র শিক্ষা মিশনের অন্তর্গত সমস্ত গ্রুপ সি groupd কর্মচারী আজ এখানে উপস্থিত হয়েছি। কিন্তু বিষয়টা হচ্ছে, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় উনি হয়তো জানেন না যে আমরা সরকারের পাশে আছি, সরকারের সঙ্গে আছি। আমরা সবাই কিন্তু ফেডারেশনের সদস্য, কিন্তু আজ পর্যন্ত আমরা কিন্তু আমাদের বঞ্চিত বিভিন্ন বিষয় থেকে, আমাদের অধিকার থেকে আমরা বঞ্চিত হয়ে যাচ্ছি। আজ 18 থেকে 20 বছর আমরা চক্রস্তর এবং জেলা স্তরে কর্মরত, কিন্তু সমস্ত ডিপার্টমেন্টের গ্রুপ সি groupd যাদের বেতন বৃদ্ধি হয়েছে প্রায় 130%, কিন্তু আমাদের সেই নিরিখে আজও পর্যন্ত কিছু হয়নি। এই বাজারে আমাদের পক্ষে সংসার চালানো খুবই অসুবিধা হচ্ছে। তাই আমরা দিদির একটু দৃষ্টি আকর্ষণ করতে চাচ্ছি এই আপনাদের চ্যানেলের মাধ্যমে, যাতে দিদি আমাদের বিষয়টি একটু লক্ষ্য করেন এবং আমাদের দিকে একটু তাকান, আমাদের বেতন বৃদ্ধি করেন। সর্বোপরি বেতন বৃদ্ধি আমাদের মূল দাবি।
আমরা এখানে যারা সমবেত হয়েছি, পশ্চিমবঙ্গ সমগ্র শিক্ষা মিশনের অধীনস্থ উত্তর 24 পরগনা জেলার বিভিন্ন চক্রস্তরের গ্রুপ সি এবং groupd কর্মচারীবৃন্দ, আমরা এখানে আজকে এসেছিলাম ডিএম সাহেবকে একটা আবেদনপত্র জমা দিতে আমাদের বেতন বৃদ্ধি সংক্রান্ত বিষয় নিয়ে। কারণ কিছুদিন আগে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয়া পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন দপ্তরের কন্ট্রাকচুয়াল স্টাফ যারা আছেন গ্রুপ সি এবং groupd, একটা অর্ডারের বলে, তার মেমো নম্বর হচ্ছে 1091। সেই মেমোতে তিনি প্রত্যেকটা groupd কর্মচারী প্রায় 130% বেতন বৃদ্ধি করেছেন। এটা অত্যন্ত মানবিক সিদ্ধান্ত আমরা মনে করি। কিন্তু দুর্ভাগ্যবশত আমরা যারা পশ্চিমবঙ্গ সমগ্র শিক্ষা মিশনের কর্মচারী তারা বঞ্চিত। হ্যাঁ, গ্রুপ সি groupd কর্মচারী আমরা বঞ্চিত সেই বিষয় নিয়েই। এবং সারা পশ্চিমবঙ্গে আমাদের সংখ্যাটা প্রায় 1200 জন, 1200 জনের মতো, এবং তারা চক্রস্তরের বিভিন্ন দপ্তরে আর কি কর্মরত। এডুকেশন দপ্তরের খুব গুরুত্বপূর্ণ কাজগুলো তারাই সামলায়। এবং এই বিষয়টা নিয়ে সারা পশ্চিমবঙ্গ জুড়ে বিভিন্ন মানে জেলা শাসকের দপ্তরে মানে প্রেয়ারপত্র জমা দেওয়া হচ্ছে।
কেন আসতে হলো কেন?
আমাদের আসতে হলো যে 1091 যে অর্ডারটা, সেই তার অর্ডারের নিরিখে লাস্ট 16 তারিখেও একটা অর্ডার বেরিয়েছে, পিডাব্লিউডি স্টাফরা তারা সেটা কিন্তু বেতন বাড়িয়ে নিতে পেরেছেন, তারা সফল হয়েছেন 130%।
130%।
তাহলে আমরা কেন বঞ্চিত থাকছি এখনও, আমরা কেন বাদ পড়ছি? সেই আবেদন নিয়ে আমরা এখানে এসেছি, যাতে করে আমরাও মাননীয় সিএম ম্যাডাম মহাশয়ের দৃষ্টি আকর্ষণ করে বিষয়টা আমাদের অনুকূলে একটা যাতে আমাদের অর্ডার ইস্যু করা হয়, তার আবেদনপত্র নিয়েই মাননীয় জেলা শাসকের কাছে এসেছিলাম। হ্যাঁ, তিনি যাতে বিষয়টা খুব মানবিকভাবে এবং ইতিবাচক মনোভাব নিয়ে তিনি সিএমের কাছে পৌঁছে দেন, তার একটা আবেদন নিয়ে আমরা এখানে এসেছিলাম।